শিক্ষার্থীদের বোঝার সুবিধার্থে বই পড়া প্রবন্ধটি গল্পের মাধ্যমে উপস্থাপন করা হলো। সন্ধ্যা নেমেছে শহরে। অফিস থেকে ফিরেছে এক তরুণ, ক্লান্ত শরীর নিয়ে। বাসায় ঢুকেই দরজা বন্ধ করল, যেন বাইরের সব শব্দকে থামিয়ে দিল এক মুহূর্তে। চারপাশে নিস্তব্ধতা, কেবল বাতির ম্লান আলোয় এক কোণে বসে রইল সে। হাত বাড়িয়ে আলমারি থেকে বের করল একটি পুরনো বই। মলাটটা হয়তো খানিকটা ছেঁড়া, পৃষ্ঠাগুলো হলদে হয়ে গেছে, কিন্তু বইটা খুলতেই যেন নতুন দরজা খুলে গেল। দিনের পর দিন চাপা দুশ্চিন্তা, চাকরি হারাবার ভয়, টাকার হিসাব, সংসারের দায়িত্ব, সব মিলিয়ে তার ভেতরে যে অস্থিরতা জমেছিল, মুহূর্তে সে সব যেন মিলিয়ে গেল। শব্দগুলো তাকে টেনে নিয়ে গেল অন্য এক জগতে, যেখানে কোনো বসের ধমক নেই, নেই টাকার অভাবের হিসাব, সেখানে শুধু গল্প, কল্পনা আর মুক্তির অনুভূতি। একই সময়ে দূরে গ্রামের এক কাঁচা ঘরে বসে আছে আরেকজন কিশোর। পরিবারের অবস্থা ভালো নয়, পড়াশোনার খরচ জোগাড় করতেই বাবার কপালে ঘাম জমে যায়। ছেলেটি স্কুল থেকে ধার করে একটা বই বুকে চেপে রেখেছে। আলোটা আসছে কেবল একটা কেরোসিনের বাতি থেকে, তবুও তার চোখে আলো আরও বেশি জ্বলছে। বইয়ের ভেতরে সে খুঁজে পাচ্ছে স্বপ্নের দরজা। সে ভাবছে হয়তো একদিন সেও শহরে পড়তে যাবে, বড় হবে, নতুন কিছু তৈরি করবে। বাইরের ব্যস্ততায় যত কষ্টই থাকুক, বই তাকে দেখাচ্ছে এক অচেনা সম্ভাবনার জগৎ। এই তরুণ শহরে বই পড়ে তার ক্লান্তিকে ভুলে যাচ্ছে, শক্তি খুঁজে পাচ্ছে টিকে থাকার। আর গ্রামের ছেলেটা বই পড়ে গড়ে তুলেছে নতুন স্বপ্ন, নতুন বিশ্বাস। দুজনের পথ আলাদা, জীবন আলাদা, কিন্তু বই দুজনের কাছেই হয়ে উঠেছে একটি ভালো জীবন নির্মাণের আশ্রয়। এটাই বই পড়ার আসল মাহাত্ম্য। এটা শুধু সময় কাটানোর মাধ্যম নয়, বরং আত্মরক্ষার হাতিয়ার। বাইরের পৃথিবী যত কঠিন হোক না কেন, বই মানুষকে শেখায় ভিতরে কিভাবে শক্ত থাকতে হয়। একজন তরুণ শহরের অস্থিরতার মাঝখানে শান্তি খুঁজে পায় বইয়ের পাতায়, আর এক কিশোর গ্রামের দারিদ্রতার অন্ধকার ভেদ করে খুঁজে পায় আলোর পথ। এক মুহূর্ত চোখ বন্ধ করে কল্পনা করা যাক, একজন দিনমজুর সকালে ঘুম থেকে উঠে ভোরবেলা খালি পেটে কাজে বের হলো। সারাদিন ঘাম ঝরিয়ে সন্ধ্যায় ফিরে এলো ঘরে। হাতে সামান্য কিছু টাকা, যা দিয়ে হয়তো ঠিকমতো সংসার চলেই না। বাজারে গিয়ে যখন চাল, ডাল, তেল কেনে, তখন বোঝা যায় জীবন কতটা কঠিন হয়েছে। অন্যদিকে একটি মধ্যবিত্ত পরিবার, বাবা চাকরি করেন, সন্তান স্কুলে পড়ে। মাস শেষে আয় ব্যয়ের হিসাব মেলাতে গিয়ে দেখা যায় বই কেনার মতো বাড়তি কোনো টাকাই অবশিষ্ট থাকে। এমন পরিস্থিতিতে যদি কেউ বলে বই পড়া তো শখ, এটা দরকারি নয়, তাহলে কি সেটা পুরো সত্যি বলা যায়? আসলে না, কারণ বই পড়া শুধু অবসর কাটানোর উপায় নয়, এটা এক ধরনের মানসিক আশ্রয়, আত্মরক্ষার শক্তি।
ধরা যাক কোনো তরুণ বিশ্ববিদ্যালয়ে পড়ছে। জীবনের চাপ, পারিবারিক দুশ্চিন্তা আর ভবিষ্যতের অনিশ্চয়তায় তার ভেতরে এক অদৃশ্য অস্থিরতা জমে আছে। একদিন হঠাৎ সে লাইব্রেরিতে গিয়ে হাতে তুলে নিল হুমায়ূন আহমেদের একটি বই। পড়তে পড়তে সে যেন নতুন করে শ্বাস নিতে শুরু করলো। গল্পের চরিত্রের ভেতর দিয়ে সে বুঝতে পারল, মানুষ কষ্টের মধ্যেও হাসতে পারে, দুঃখের ভেতরেও টিকে থাকতে পারে। বইয়ের ভেতরের শব্দগুলো তার ভেতরে সাহস জাগিয়ে দিল। বইয়ের এই শক্তিটাই আসলে সবচেয়ে দরকারি। যখন চারপাশের ব্যস্ততা কঠিন হয়ে ওঠে, তখন বই আমাদের শেখায় কিভাবে ভেতরের অন্ধকারকে আলোয় রূপান্তরিত করতে হয়। বই শুধু কল্পনার ভেতরে নিয়ে যায় না, বরং আমাদের বাস্তব জীবনের সমস্যাগুলোর সমাধান খুঁজতে সাহায্য করে। যে জাতি বইয়ের ভেতরে ডুব দিতে শেখে, তারা শুধু সময় কাটায় না, তারা নিজেদের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। তারা জানে, শিক্ষা আর জ্ঞানের আলো ছাড়া দারিদ্র্য, অন্ধকার আর হতাশার শেকল ভাঙা সম্ভব নয়। তাই বই পড়া কোনো বিলাসিতা নয়, বরং এটা আমাদের বেঁচে থাকার লড়াইয়ের অংশ। একটি পরিচিত দৃশ্য দেখি। পরীক্ষার সময় আসছে, ছাত্রছাত্রীরা খাতা আর গাইড বই নিয়ে রাত জেগে পড়ছে। তাদের লক্ষ্য শুধু একটাই, পাশ করা। পাশ করলে বাবা মা খুশি হবেন, একটা সার্টিফিকেট পাওয়া যাবে। কিন্তু প্রশ্ন হলো, এই পড়া কি সত্যিই তাদের মানুষ হিসেবে গড়ে তুলছে? আমাদের শিক্ষা ব্যবস্থায় মুখস্থ বিদ্যার প্রাধান্য এত বেশি যে ছাত্ররা শুধু পরীক্ষায় নম্বর তুলতেই শেখে। অথচ প্রকৃত শিক্ষা হলো যখন একজন মানুষ নিজের মতো করে জ্ঞান অর্জন করতে পারে, নিজের মতো মন দিয়ে শিখতে পারে। সত্যি বলতে পাশ করা আর শিক্ষিত হওয়া এক নয়। অনেকেই ডিগ্রি পায়, কিন্তু জীবনের সমস্যার মুখোমুখি হলে দিশা হারিয়ে ফেলে। আবার অনেকেই হয়তো বড় কোনো সার্টিফিকেট পায়নি, কিন্তু বই পড়ে নিজে শিখে, অভিজ্ঞতা থেকে শিখে প্রকৃত জ্ঞানী হয়ে উঠেছে। ভাবো তো, একজন মানুষ বিজ্ঞানের জটিল সমীকরণ জানে, দর্শনের তত্ত্ব মুখস্থ করেছে, ধর্মনীতি বোঝে, কিন্তু যদি সে মানুষের দুঃখ বুঝতে না পারে, অন্যের আনন্দে অংশ নিতে না পারে, তবে কি সে পূর্ণ মানুষ? সাহিত্য আমাদের এই পূর্ণ মানুষ হওয়ার পথ দেখায়। গল্প, কবিতা, নাটক, উপন্যাস এসব শুধু বিনোদন নয়, এগুলো মানুষের মনের দরজা খুলে দেয়। সাহিত্যের মাধ্যমে আমরা শিখি সহমর্মিতা, ভালোবাসা, ন্যায্যতা আর মানবিকতা। একজন বিজ্ঞানীকে মানুষের জন্য কাজ করতে হলে তার হৃদয়ে সাহিত্যের স্পর্শ থাকা দরকার। একজন নেতা যদি সাহিত্য না পড়ে, তবে তিনি হয়তো নিয়মকানুন জানবেন, কিন্তু মানুষের মনের ভাষা বুঝতে পারবেন না। তাই সাহিত্য ছাড়া কোনো শিক্ষা পূর্ণ হতে পারে না। ধরো এক ছোট্ট শহরের একটি লাইব্রেরি, বাইরে কোলাহল, বাজারের ভিড়, গাড়ির হর্ন, রাজনৈতিক স্লোগান, কিন্তু লাইব্রেরির ভেতরে এক অদ্ভুত শান্তি বিরাজ করে।
কাঠের তাক, সারি সারি বই আর কিছু তরুণ তরুণী, কেউ কবিতা পড়ছে, কেউ ইতিহাস, কেউ গল্পের জগতে হারিয়ে যাচ্ছে। হাসপাতাল যেমন দেহকে সুস্থ করে, লাইব্রেরি মন আর আত্মাকে সুস্থ করে। স্কুল কলেজে শিক্ষার্থী বাধ্য হয়ে পড়ে, কিন্তু লাইব্রেরিতে তারা পড়ে আনন্দে, নিজের আগ্রহে। এখানেই জন্ম নেয় স্বশিক্ষা, এখানেই গড়ে ওঠে সৃজনশীল মানুষ। লাইব্রেরি কেবল বইয়ের ভাণ্ডার নয়, এটি মানুষকে নতুনভাবে ভাবতে শেখায়, চিন্তা শক্তি প্রসারিত করে এবং জীবনে নতুন আলো দেয়। তাই এক অর্থে লাইব্রেরি হলো সত্যিকারের জ্ঞানের হাসপাতাল। সন্ধ্যার আকাশে দিনের শেষ আলো ম্লান হয়ে আসছে। শহরের রাস্তায় এখনও কোলাহল, হকারের ডাক, গাড়ির হর্ন, রাজনৈতিক স্লোগান। সবাই ব্যস্ত, সবাই দৌড়াচ্ছে জীবিকার জন্য। কিন্তু শহরের এক কোণে বসে আছে মিথুন। বয়স কুড়ি পেরিয়ে গেছে, হাতে একটি পুরনো বই। বাইরের জীবন কঠিন, দাম বাড়ছে, চাকরির প্রতিযোগিতা তীব্র, রাজনীতি অস্থির। তবু মিথুনের ভেতরে অন্য এক জগৎ। বইয়ের পাতা উল্টালে যেন চারপাশের দেয়াল ভেঙে গেল। গল্পের চরিত্রেরা তার সঙ্গে কথা বলছে। এক বালকের সাহস, এক বৃদ্ধের স্মৃতি, এক প্রেমিকের হতাশা, সবই তার অনুভূতির সঙ্গে মিশে যাচ্ছে। সে হাসছে, কাঁদছে, চিন্তা করছে। একাকিত্ব নেই। বই তাকে মনে করিয়ে দিচ্ছে যে মানুষ সাহিত্যের সঙ্গে থাকে সে কখনো একা নয়। মিথুন মনে করল ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত। ফ্রান্সের বিপ্লবের সময় রুশো, ভোল্টেয়ারের লেখা মানুষের মধ্যে নতুন স্বাধীনতার আলো জ্বালিয়েছে। মানুষ সাহিত্যের শক্তিতে একত্রিত হয়েছে, ভেতরের জ্বালা, অশান্তি কাটিয়ে দাঁড়িয়েছে। আবার উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো একাত্তরের স্বাধীনতার সংগ্রাম সহ বিভিন্ন আন্দোলনে কবিতা, গান ও প্রবন্ধ মানুষকে ঐক্যবদ্ধ করেছে, ভেতরের শক্তি জাগিয়েছে। মিথুন বুঝতে পারল, সাহিত্য কেবল আনন্দ দেয় না, এটি মানুষকে দাঁড়াতে শেখায়, সংকটের মুখেও শক্তি দেয়। বইয়ের পাতায় চোখ রেখে সে ভাবল, বাইরের জীবনের প্রতিকূলতা, দাম বৃদ্ধি, চাকরির চাপ, রাজনৈতিক অস্থিরতা কোনো ক্ষতি করতে পারবে না তার ভেতরের শক্তিকে। সাহিত্য তাকে শিখিয়েছে যে কোনো অন্ধকার মুহূর্তেও মনোবল হারানো যাবে না। আত্মার এই শক্তি, এই স্থিতিশীলতা বাইরের সব সমস্যার উপরে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে। যে ব্যক্তি সাহিত্য চর্চা করে সে কখনো নিস্তেজ নয়। যে জাতি সাহিত্য চর্চা জানে তার মনোবল ভাঙা যায় না। তাই বই পড়া কোনো বিলাসিতা নয়, এটি আত্মরক্ষার শক্তিশালী হাতিয়ার।
দুঃখজনক হলেও সত্যি, আমরা বই পড়াকে স্বাভাবিক অভ্যাসে পরিণত করতে পারিনি। স্কুল কলেজে পড়া মানেই গাইড বই, নোট কিংবা মুখস্থ বিদ্যা, অথচ বই পড়ার আনন্দ আমরা পাইনি। এ কারণে আমাদের সৃজনশীলতা কম, নতুন কিছু ভাবার ক্ষমতা সীমিত। কিন্তু আশার জায়গাও আছে। নতুন প্রজন্ম ডিজিটাল বই পড়ছে, অনলাইন লাইব্রেরি ব্যবহার করছে, গল্প উপন্যাস থেকে অনুপ্রেরণা নিচ্ছে। যদি আমরা বই পড়াকে আবার ঘরে, পরিবারে, সমাজে জীবনের অংশ করে তুলতে পারি, তবে আমরা একটি শক্তিশালী জাতি হয়ে উঠব।